হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে রসগোল্লা রেসিপি শেয়ার করব। তো রসগোল্লা বানানোর জন্য আমি এখানে ছানা নিয়ে নিয়েছি। ছানাটা আমি প্রথমে ভালো করে থেসে থেসে মেখে নিচ্ছি। আর ওদিকে আমি রসটা বানানোর জন্য জলে পরিমাণ মতো চিনি দিয়ে শিরাটা বসিয়ে দিয়েছি। তো ওটা ফুটতে থাক। আর আমি এখানে ভালোভাবে থেসে থেসে ছানাটাকে মেখে নিচ্ছি। ছানাটাকে খুব মিহি করে মেখে নিতে হবে। এই যে দেখো, খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। আর রসটা দেখছিলাম হয়েছে কিনা। তো রসটা আঙুলে দিলে একটু চ্যাট চ্যাট করবে, তার মানে চিটে ভাবটা এলেই তার মানে রসগোল্লার রসটা হয়ে গেছে। তো আমি এই যে দেখো কত সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে না। তো গোল গোল করে আমি রসগোল্লাগুলো বানিয়ে নেব। তো রসগোল্লাগুলো বানানো হয়ে গেলে তারপর রসের মধ্যে দিয়ে দেবো। খুব সুন্দরভাবে গোল করতে হবে যেন কোনো দিকে ফেটে না যায়। এই যে দেখো আমার সাতটা মতো রসগোল্লা হয়েছে। তো আমি শিরাটা দেখছি হয়েছে কি না, তো শিরাটা প্রায় হয়ে গেছে। তো এবার আমি রসগোল্লাগুলো এক এক করে দিয়ে দেবো। রাত্রে ভগবানের জন্য রুটি বানাবো। তো আমি এখানে রুটির লেচিটা কেটে নিচ্ছিলাম। তো আজ ভগবানের ভোগে এই থাকবে রসগোল্লা আর রুটি। আমার রসে রসটা হয়ে গেছে। এবার আমি রস রস ছানার গোল্লাগুলো সব দিয়ে দিলাম রসের মধ্যে। দেখো কত সুন্দর ফুলে উঠেছে রসগোল্লাগুলো। আর দুটো মতো এলাচ আমি চিড়ে দিয়ে দিয়েছি ফাটিয়ে, তাহলে একটা মানে সে এলাচের একটা ফ্লেভার আসে। তো এই যে দেখো রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে। তো এবার আমি ভগবানকে গরম গরম রসগোল্লা ভোগ নিবেদন করব। হরি বল।